সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে সিটির কি কাজ এবং কি পিটির কি কাজ, সেই সংক্রান্ত সকল বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তো একটি সিটি কিভাবে কানেকশন করা হয় আগে সেই সংক্রান্ত কিছু বলি। তো একটি দেখতে পাচ্ছেন যে এই যে এটা এটা একটা পিটি। তো এই পিটি পুনরূপ হচ্ছে পোটেনশিয়াল ট্রান্সফরমার। তো পিটির পুনরূপ হচ্ছে পোটেনশিয়াল ট্রান্সফরমার এবং কি সিটির পুনরূপ হচ্ছে এই যে এটা হচ্ছে সিটি। এটা বলতে এই যে এটা এখানে যত যা আছে এই মডেলে সবই এগুলো সিটি। তো সিটি হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার, সিটির পুনরূপ হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার, আর পিটির পুনরূপ হচ্ছে পোটেনশিয়াল ট্রান্সফরমার। তো গাইজ, আমাদের যে পিটি যে কানেকশনগুলো থাকে, পিটির কানেকশনগুলো থাকে মূলত প্যারালাল কানেকশনে। তো এটা হচ্ছে সিটির সাথে প্যারালাল কানেকশনে থাকে। আর আমাদের যে সিটি আছে, এই সিটি যে আছে, এই সিটিগুলো হচ্ছে আমাদের ইয়া আপনার কি বলে সিরিজ কানেকশনে থাকে। তো এখানে কিন্তু দেখুন, এখানে কিন্তু লিখে দিয়েছে যে এইচ ওয়ান, এই যে এই যে এইচ ওয়ান লেখা আছে। তো এইচ ওয়ানে হচ্ছে আমাদের লাইনটা ইন হবে, এইচ ওয়ানে লাইনটা ইন হবে, আর এইচ টুতে কিন্তু লাইনটা আউট হবে, আউট হবে। এখান থেকে কিন্তু একটি লাইন চলে যাবে প্যারালাল হয়ে আমাদের যে সিটির মাথায়, দুঃখিত গাইস, পিটির মাথায়, পিটির মাথায় একটি লাইন চলে আসবে এখানে। তো আরেকটি অনেক দেখেন দেখতে দেখেন যে আরেকটি লাইনে এরকম মাথার একটা মাথা থাকে পিটির, কিন্তু অনেকগুলো পিটির স্টাইল কিন্তু এই দিক দিয়ে আরেকটা মাথা থাকে, এ বরাবর এরকম এর মতো আরেকটা মাথা থাকে। সেটার কাজ হচ্ছে হলো থাকে হলো গ্রাউন্ডিং এর জন্য। সেটি একটি পাইপের মাধ্যমে গ্রাউন্ডিং লাইন লাগানো থাকে পিটির মাথায়। তো এই এগুলো গ্রাউন্ডিং না লাগিয়ে এখানে ডাইরেক্ট কানেকশন করলেও হয়। তো গাইস, এই পিটি যে শুধু পটেনশিয়াল ট্রান্সফরমার হিসেবে কাজ করে বা সিটি কারেন্ট ট্রান্সফরমার হিসেবে কাজ করে শুধু এটা না, এছাড়াও এটার অন্যান্য অনেক কাজ আছে। গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু লাইন কানেকশন করা হয় পাইপের মাধ্যমে। আর এছাড়াও গাইস, আপনাদের যে পিটি যে ভোল্টটা পরিমাপ করবেন যে এটা তেত্রিশ কেবির না এগারো কেবির, সেটা কত কেবি, সেটা কিন্তু প্রত্যেকটা সিটি এবং পিটির গায়ে কিন্তু লেখা থাকে। দেখুন এটা কত ভোল্ট পরিমাণ নিতে পারবে, এটা কিন্তু লেখা আছে। এই যে এখন দেখুন এইচ ওয়ান এইচ টু ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্ট। এই যে guys, H one H two ছয় হাজার তিনশো পঞ্চাশ ভোল্ট। তো ভি দ্বারা ভোল্ট বোঝায়। তো সময় তো গাইস, এখানে যতগুলো আমাদের যে সিটি পিটি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমরা আমাদের পুরাতন এগুলো এগুলো আমরা বাদ দিয়ে আমরা এখানে তেত্রিশ কেবির লাইনে সিটিপিটি ইউজ করা হয়েছে। তো আমাদের এখানে তেত্রিশ কেবির লাইনে লাইন টেনে আনা হয়েছে ফ্যাক্টরিতে। তো এগুলো আমাদের বেকার পড়ে আছে, যার কারণে এগুলো বিক্রি করে দেওয়া হবে। তো যাদের এই সিটি ও পিটি প্রয়োজন, এগুলো ভালো আছে। তো এগুলো হচ্ছে আমাদের ইলেভেন কেবির জন্য ইউজ করছিল। তো এখন ইলেভেন কেবি নাই, দেন আমাদের ডাইরেক্ট তেত্রিশ কেবি, যার কারণে আমাদের এগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিস্ক ইনসুলেটারও আছে, এই যে এটা হচ্ছে ডিস্ক ইনসুলেটার। এগুলো ইউজ করে কি ইউজ করে তার টানার ক্ষেত্রে কি ইউজ করে এগুলো আপনারা জানেন বা দেখেন। তো এখানে আমাদের সিটি আছে হচ্ছে দুই সেট, এই যে এক দুই তিন এক সেট, এক দুই তিন এক সেট। আর পিটিও আছে দুই সেট, এক দুই তিন, আর দুইটা আছে আমাদের আরেকটি পাশে আছে অন্য ফ্যাক্টরিতে। যাই হোক, ওইখান থেকে এনে দেওয়া যাবে। তো আপনাদের যদি কারো সিটি এবং পিটির প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, তাহলে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি অফিসে জানাবো যে এগুলো কত লেট বিক্রি করবে। আর এখানে গাইস আরেকটি বিষয় না বললেই নয়, এখানে যে সিটি এবং কি পিটির যে কানেকশনগুলো আছে সেগুলো আমি পোল থেকে যেগুলো খাম্বা লাগানো হয়েছে সেগুলো আমি আজ আপনাদের দেখাবো যে মূলত এগুলো কিভাবে কানেকশনটা করা হয়, সেটা আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। আমি হয়তো বা আমি আপনাদের কাছ থেকে দেখাবো না, কারণ আমাদের তেত্রিশ কেবি লাইনে অলরেডি ওখানে লাইন করা আছে, তো এখানে কাছে থেকে করা যাবে না, আর একটু উপর থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে সিটি ও পিটি যে কানেকশন করা করা হয়েছে, এখানে কিন্তু সিটির এবং সিটির সাথে পিটির কিন্তু প্যারালাল কানেকশন করা হয়েছে। এবং কি এখান থেকে কিন্তু মিটারে কত পরিমাণ কারেন্ট যাচ্ছে বা কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে সব কিন্তু আমাদের যে মিটার আছে নিচে সেই মিটারটা কিন্তু শো হচ্ছে। তো আমি আপনাদেরকে মিটারটার কাছে নিয়ে দেখাই কত কি ইউনিট উঠে, কত ইউনিট আছে, কি পরিমাণ কারেন্ট উঠছে, সব কিন্তু ওই মিটারে কিন্তু শো হয়। ওটা কিন্তু তেত্রিশ কেবি মিটার। তো এখানে আমাদের যে তেত্রিশ কেবি ট্রান্সফরমারটা আছে সেটা হচ্ছে এই যে আমাদের যে এটা হচ্ছে আমাদের তেত্রিশ কেবি ট্রান্সফরমার। তো গাইস এখানে হচ্ছে আমাদের যে যে ভিসিবি প্যানেলটা আছে, ভিসিবি প্যানেল তেত্রিশ কেবি যে ইনডোর ভিসিবি প্যানেল দেখতে পাচ্ছেন। তো এখানে লাইটটা আসছে প্রথমে এখান থেকে এসে আমাদের যে ট্রান্সফরমার হয়ে এগারো কেবি হয়েছে, ট্রান্সফরমারতে আমরা তেত্রিশ কেবিরে ট্রান্সফরমার মাধ্যমে এগারো কেবি করেছি। তো ওইখান থেকে আমাদের এখানে দেখুন এই যে আরেকটি আছে এগারো কেবি ইনডোর ভিসিবি, এগারো কেবি ইনডোর ফিডার। তো এই যে এগারো কেবি ইনডোর ফিডার আছে এখানে, এইখান থেকে আলাদা আরেকটি ভাগ ভাগ করা হয়েছে। এখান থেকে এগারো K V indoor feeder one two three, মানে এগুলো আউটপুট, এগুলো আউটপুট, এগুলোতে আউটপুট হয়েছে। এগুলো কিন্তু এক একটা এক একটা ট্রান্সফরমারের জন্য কাজ করতেছে। তো আমাদের যেরকম এই যে দেখতে পাচ্ছেন যে ইউনিট থ্রি আমরা এখানে লিখে রেখেছি। তো ইউনিট থ্রি হচ্ছে আমাদের যে পাশে যে বিল্ডিংগুলো আছে, যত বিল্ডিং আছে সব বিল্ডিংয়ের জন্য আমাদের এই পাশে আরেকটি ট্রান্সফরমার আছে এই রুমে, ওপেন ট্রান্সফরমার। সেই ওপেন ট্রান্সফরমারের জন্য আর কি এই একটা সাইড চলতেছে, একটা ট্রান্সফরমারের জন্য এক একটা। তো এখান থেকে লাইন আউটপুট হয়ে গেছে ডাইরেক্ট ট্রান্সফরমারতে। তো আমি আপনাদেরকে ওপেন ট্রান্সফরমারটা একটু দেখাই নিয়ে আসি। তো সময় তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওপেন ট্রান্সফরমারটা, তো এখান থেকে আমাদের যে ফোর ফোরটি লাইনটা আছে, বেশি কাছে গাইস যাওয়া যাবে না এখানে, কারণ লাইন আছে ফোর ফোরটি লাইন। তো এখানে এলো তেত্রিশ কেবি থেকে, তো এখানে এলো সেকেন্ড প্রাইমারি সাইড হলো এই সাইডে, পিছন সাইড হলো প্রাইমারি সাইড, এবং কি সেকেন্ডারি সাইড হচ্ছে এই সাইড। তো এখানে প্রাইমারিতে আমাদের তেত্রিশ কেবি ঢুকছে এবং কি সেকেন্ডারিতে আমাদের চারশো চল্লিশ চারশো চল্লিশ ভোল্ট বের হয়েছে, মানে ফোর ফোরটি লাইন বের হয়েছে। এখান থেকে বের হয়ে এখান থেকে বের হয়ে কিন্তু আমাদের পিএফআই প্যানেল এবং কি এলটি সুইচ, আবার কেএসটি সুইচ, এসবের মাধ্যমে কিন্তু লাইনটা ডিস্ট্রিবিউশন হয়ে আমাদের ফ্লোরে চলে গেছে। তো গাইস এছাড়াও সিটি ও পিটির যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমাদের যে আরও নানান ধরনের কাজ আছে, যেরকম সোলার প্যানেলগুলো যে ব্যবহার করা হয়, আপনাদের একটি সার্ভিস স্টেশনে কিন্তু সোলার প্যানেল লাগে। তো একটি সার্ভিস স্টেশনে সোলার প্যানেল লাগে দুশো দশ ভোল্টের জন্য, দুইশো আবার কি দুইশো দশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো লাগে এগুলো কিন্তু সিটিপিটিতেও ইউজ করা হয়। এবং একটি সাবস্টেশন তৈরি করতে কিন্তু নানান ধরনের ভোল্টেজের প্রয়োজন হয়। তো সিটিপিটি যে শুধু কারেন্ট ট্রান্সফ কারেন্ট পরিমাপ করার জন্যই ইউজ করা হয় তা কিন্তু না, এগুলো কিন্তু আরও অনেক ধরনের কাজ আছে। তো গাইস আমার ভিডিওতে ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে বলবেন যে কোথায় কি ভুল বলেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।